এলো তুমি হাতে নাও, ধরো কথা কও, কথা কও, মুখ ভালো থাকা লাগবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে।
মিশরি কালেকশনে।
আপনাদের জন্য আজকে মিশরি থেকে অনেক দিন পরে একটা অফার নিয়ে চলে আসছি। আজকের দিনটা পুরাটাই মিশরি থেকে অফার থাকবে। আমরা দুটো ভিডিও দিব, একটা হচ্ছে নেটের মধ্যে আর একটা কি আমরা ভাইয়ের কাছ থেকে শুনে নিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকছে সিল্কের ভিতর, ইন্ডিয়ান জর্জেট কালেকশনের ভিতর।
অল্প পরিমাণে আছে, এগুলো দ্রুত দেখাবেন ভাইয়া যাতে সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারে।
হ্যাঁ,
আর এগুলো কি অফার দিবেন ভাইয়া?
মিশরি মানে একদম পুরো ধরা অফার। দেখেন এগুলো একদম শাড়ির কালেকশন, দেখেন কত সুন্দর, একদম ইন্ডিয়ান আড়াই হাত বহর।
অফারটা প্রথমেই বলে দেন, এগুলো কি অফার থাকবে প্রথমেই বলে দেন
এগুলো একদম পঞ্চাশ টাকা গজ, একবার ধামাকা একটা অফার।
ভাই।
জি একদম, শুধু এই অফার না, আপনি যদি চান দশটা যদি শাড়ি নেন তাহলে একটা শাড়ি ফ্রি যান, দশটা শাড়ি নিলে একটা শাড়ি ফ্রি।
সত্যি যা নিবে, মাই গড, আপনার কার কোথায় কত বান্ধবী আছে সবগুলাকে নিয়ে দশটা শাড়ি করলেই কিন্তু হ্যাঁ একটা বোনাস।
হ্যাঁ, সবগুলো একসঙ্গে নিয়ে দশটা যদি শাড়ি নেন তাহলে একটা শাড়ি কিন্তু ফ্রি, একবার অফার। এই কারণে কেউ মিস করবেন না।
মানে যে আপু দশটা জোগাড় করতে পারবেন সে কিন্তু ডাবল পাবেন, মানে একটা বোনাস যেটা সেটা নিজের জন্য নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, একদম মিশরি অনার করে দিচ্ছে ভাই, একদম সুবর্ণ সুযোগ দিয়ে দাও।
মাত্র পঞ্চাশ টাকা পার গজ, সেক্ষেত্রে একটা শাড়ির দাম পড়বে তিনশো টাকা অনলি।
তিনশো টাকা। হ্যাঁ,
দ্রুত অর্ডার করতে হবে। এখানে সিল্ক আছে, আমরা দেখতে পাচ্ছি অর্গানজা টিস্যু আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
অনেক অনেক কালেকশন। এই যে দেখেন কালেকশনের শেষ নাই, একটাও এক কালার না।
এগুলো কিন্তু জল ছাপ করা, যেগুলো জর্জেটের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, সবগুলো জল ছাপ করা আছে কম বেশি যেটাই হোক।
দ্রুত অর্ডার করবেন যেই নিবেন, কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই দেখেন কত কালেকশন,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কিন্তু ভুল করবেন না, মিশরি অনারের থেকে পক্ষ থেকে এটা একদম অফার।
অফার
দশটা শাড়ি নিলে একটা শাড়ি ফ্রি, এরকম অফার কেউ দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
দিতে পারবে না।
অনেক সুন্দর।
যা দেখছেন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, অনলি পঞ্চাশ।
আর গজ হিসাবে নিলে মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে, এদিকে অফার আছে। হ্যাঁ, অনলি পঞ্চাশ।
মানে ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ যে এগুলো কাপড় কিন্তু আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনলি পঞ্চাশ টাকায় এত এত কালেকশন আপনারা আজকে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
জি, কাপড়ের পরিমাণ কিন্তু অল্প আছে, বেশি নাই, অল্প, খুবই অল্প আছে।
অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর,
খুবই সুন্দর,
যেটা দেখছেন এখানে সেটাই পাবেন। এখানে আপনারা প্রতারিত হওয়ার কোনো অপশন নাই,
কোনো অপশনই নাই। চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারেন, সমস্যা নাই, প্রতারণার কোনো অপশনই নাই।
যার যেটা লাগবে। আমি ভাইশপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এই যে এগুলো একটা শাড়ি করে আছে, এগুলো এক পিস শাড়ি করে আছে।
দেখেন কম দামে সেরা মানের কালেকশন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেন কত সুন্দর,
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার।
মাত্র পঞ্চাশ টাকা গজ,
পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা গজ।
অনলি পঞ্চাশ।
এগুলো কিন্তু জলছাপ করা আছে।
জল ছাপ করে একটাও এক কালার না,
এটা সামনাসামনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটি আরো ভালো, একদম সফট।
কাপড় কিন্তু একবারে সফট কাপড়, অনেক সুন্দর।
একবার ছয় গজ কাপড় এক মোটের মধ্যে আসবে, বুঝতেই পারবেন না।
ছয় গজ, হ্যাঁ শাড়ির জন্য ছয় গজ লাগবে। ব্লাউজ পিস সহ নিলে সেক্ষেত্রে সাত গজ, সাড়ে সাত গজ, আপনারা যেমন নেবেন। গজ কাপড় তো হ্যাঁ, অনেকেই কুচি বেশি করার জন্য অনেকেই কুচি বেশি করার জন্য দেখা যায় যে শাড়িতেই সাত গজ নেয়, এটা আপনাদের ইচ্ছা।
চাইলে আর পাশাপাশি সবকিছু তৈরি করতে পারবেন। সাত গজ লাগায়, হ্যাঁ।
এবং শুধু ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর পাশাপাশি আপনি সাররা, গাররা, লেহেঙ্গা, কামিজ, গাউন মানে সবকিছু তৈরি করতে পারবেন।
সব কিছু জামা ওড়না করলে পাঁচ গজ হলেই হবে, আবার গাউন করলে আপনারা পাঁচ গজ সাত গজ, যেহেতু দামটা কম, যেভাবে ইচ্ছা দিতে পারেন।
পাঁচ গজ লেগে জমানুন না,
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
এত গর্জিয়াস কালেকশন দেখেন, পুরাটা জুড়ে কাজ করা।
খুবই সুন্দর,
এখানে যা দেখছেন আপনারা সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই আলহামদুলিল্লাহ।
কোনো অপশনই নাই,
এখানে ভাইয়ারা কিন্তু একদম বিশ্বস্ত, যেটা দেখায় সেটাই দেয়। যে এটা থাকছে কোটার মধ্যে, কিছু এখানে কোটা আছে, অর্গানজা আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
মানে প্রায় সব ধরনের কোয়ালিটি আছে আর কি।
এটা একদম ভাইয়ারা দোকানের একদম অল্প অল্প পরিমাণে যে কাপড়গুলো আছে সবগুলো দিয়ে আপনাদের জন্য একটা অফার দিয়ে দিচ্ছে। অর্ডারটা শুধু দ্রুত করবেন, যেই নেবেন। যা দেখছেন এই ভিডিওতে সবগুলো দামই কিন্তু মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ।
এত কম দামে এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
শুধু পঞ্চাশ টাকা গজ তা না, এর ভিতরে কিন্তু আরেকটা অফার আছে, কেউ ভুল করবে না। কারণ যদি দশটা শাড়ি নেয় তাহলে একটা শাড়ি ফ্রি।
ও হ্যাঁ, ফ্রি, দশটা নিলে একটা শাড়ি ফ্রি।
এটা ধরো বাম্পার অফার,
দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে, কম দামে সেরা মানের কালেকশন।
একদম সেরা মানের কালেকশন, ভিআইপি কালেকশন,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। এত গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক।
আর অনেক কালেকশন আছে দেখেন,
এই যে এগুলো সবই কিন্তু পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
যার যেটা পছন্দ হয়
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন।
সব এসে নিতে পারবেন।
এবং আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।